আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতটা আজকে জাল সালাতে পরিণত হয়েছে। বাংলাদেশে যে সালাত চলে এই সালাত কোরআন হাদিসে নাই। অধিকাংশ মসজিদে যে সালাত পড়া হয় এই সালাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত না। কিন্তু আল্লাহ রাসূল শর্ত করেছেন কি, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবেই সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো। যে সালাত চালু আছে এ সালাত হলো গাজাখুরি সালাত, এই ভাষাটা উল্লেখ করছে পারে। এ সালাত নবীর সালাত না।
এবার পরের মাসালা আসেন, খুব গুরুত্বপূর্ণ একটা মাসালা, যে আমি যখন নামাজে দাঁড়ালাম তখন আমরা ইমাম সাহেব যখন রুকুতে যান, ইমাম সাহেব যখন রুকু থেকে উঠেন, আমরা রফে ইয়াদাইন করি না, আমরা করি, অর্থাৎ আমরা আল্লাহু আকবার বলে চলে যাই, হাত তুলি না। রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদা বলেও আমরা হাত তুলি না। আমাদের ভাইয়েরা বলেন যে আমাদের এই নামাজ জাল। এবং শেখ মুজাফফর বিন মুহসিন ওনার এই যে কিতাব জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত, তিনি তার বইয়ে লিখেছেন যে রফউল ইয়াদাইনের অত্যন্ত গুরুত্বপূর্ণ আমলটি, এই যে দুশো আট নম্বর পৃষ্ঠায় যে রফউল ইয়াদাইনের অত্যন্ত গুরুত্বপূর্ণ আমলটি জাল হাদিসের ফাঁদে আটকা পড়ে আছে। যে এই যে আমরা রফে ইয়াদাইন করি না, আমরা কেন করি না? তার দাবি হলো যে আমরা কোন হাদিসের ফাঁদে আটকে আছি? জাল হাদিসের ফাঁদে। কোন হাদিসের ফাঁদে? জাল হাদিসের ফাঁদে। প্রথম কথা শুনেন, আমরা কিছু মানুষ আছি রফে ইয়াদাইন করি, আবার কিছু মানুষ আমরা রফে ইয়াদাইন করি। কথা বলেন না কেন? হাওয়া বলেন না, নাও বলেন না দেখি। আমরা কি আমরা কি নামাজে রফে ইয়াদাইন করি? করি না। কেন করি না? খুব মনোযোগ দিয়ে কথা বুঝবেন। এক নম্বর বিষয়টা বুঝেন, ইসলামের ইতিহাসে নামাজে অনেক জায়গায় রফে ইয়াদাইনের কথা পাওয়া যায়। আমাদের আহলে হাদিস ভাইদের সাথে আমাদের প্রথম আলোচনা হবে আগে কয় জায়গায় রফে ইয়াদাইন করব, এটা আগে নির্ধারণ করে ফেলি, ঠিক না? যেমন আমরা শুধুমাত্র তাকবীরে তাহরিমায় করি, তাকবীরে তাহরিমা ছাড়া আর কোন জায়গায় আমরা হাত তুলি, কথা বলেন না কেন? তাকবীরে তাহরিমা ছাড়া আর কোন জায়গায় আমরা হাত তুলি। আর আমাদের ভাইরা রুকুতে যাওয়ার সময় হাত তুলেন, রুকু থেকে উঠেও কি করেন? হাত তুলেন। এবার আমাদের প্রথম কথা হইল যে আমরা করি, আমরা হাত তুলি এক জায়গায়, আপনারা হাত তুলেন তিন জায়গায়। এক জায়গায় তুলবো না তিন জায়গায় তুলবো না, এই এক জায়গা আর তিন জায়গা ছাড়া আর কোন জায়গায় হাত তোলার কথা হাদিসে আসে না নাই, আমরা প্রথম এটা একটু যাচাই করি।
আর কোন জায়গায় হাত তোলার কথা আছে না নাই, প্রথম এটা একটু যাচাই করি।
যদি এই তিন জায়গা ছাড়া আর কোন জায়গায় আমরা হাত তোলার কথা পেয়ে যাই, তখন আপনাদের কাছে আমাদের প্রথম প্রশ্ন হবে, এই তিন জায়গার বাহিরে তো আরো কিছু জায়গা আছে, সেই জায়গায় আপনি কেন তুলেন না?
তিন জায়গা ছাড়া কোন জায়গায় আমরা হাত তোলার কথা পেয়ে যাই, আপনাদের কাছে আমাদের প্রথম প্রশ্ন হবে, জায়গার বাইরে তো আরো কিছু জায়গা আছে, সেই জায়গায় আপনি কেন তুলেন না?
যেই কারণে আপনি ওই জায়গাগুলোতে তুলেন না, ওই কারণে আমরা রুকুতে যাওয়ার সময় এবং রুকু থেকে উঠে আমরাও তুলি।
যেই কারণে ওই জায়গাগুলোতে তুলেন না, ওই কারণে যাওয়ার সময় আমরাও তুলি।
আমি ব্যাপারটা বুঝাইতে পারি নাই যে এই তিন জায়গার বাইরে আরো কোনো জায়গা আছে কিনা এটা একটু বের করি।
ব্যাপারটা বুঝাইতে পারি নাই। একটু বের করি,
যদি এই তিন জায়গার বাইরে গিয়ে আরো কোনো জায়গা পেয়ে যাই, তাহলে বলবো যে এই তিন জায়গা ছাড়া বাকি যে জায়গাগুলো আছে সেই জায়গায় আপনি কেন করেন না আগে বলেন।
জায়গা পেয়ে যায়, তাহলে বলবো যে এই তিন জায়গা ছাড়া জায়গাগুলো আছে সেই জায়গায় আপনি কেন করেন না আগে বলেন।
বুঝাইতে পারি নাই?
বুঝাইতে পারি নাই?
একটা জায়গায় আমি বলি,
একটা জায়গায় আমি বলি,
আমরা যে রাকাত শেষ করে সিজদা থেকে দাঁড়িয়ে, দ্বিতীয় সিজদা শেষ করে যখন দাঁড়িয়ে যাই, আল্লাহু আকবার বলে আমরা দাঁড়িয়ে যাই না?
আমরা যে রাকাত শেষ করে সিজদা থেকে দাঁড়িয়ে যখন দাঁড়িয়ে যাই, আমরা দাঁড়িয়ে যাই না, শেষ করে দাঁড়াই,
প্রথম রাকাত শেষ করে দাঁড়াই, তৃতীয় রাকাত শেষ করে সিজদা থেকে দাঁড়াই, দ্বিতীয় রাকাত করে তো বৈঠক করি, প্রথম রাকাত পরে বৈঠক করি না, তৃতীয় রাকাত পরে বৈঠক করি না, সোজা দাঁড়িয়ে যাই।
করে তো বৈঠক করি, বৈঠক করি না, সোজা দাঁড়িয়ে যাই।
তো হাদিসে আসছে আল্লাহ নবী যখন সিজদা থেকে মাথা তুলে সোজা দাঁড়িয়ে দ্বিতীয় রাকাত শুরু করতেন, চতুর্থ রাকাত শুরু করতেন, আল্লাহ নবী তখন একবার কি করতেন?
হাদিসে আসছে আল্লাহ নবী যখন সিজদা থেকে মাথা তুলে সোজা দাঁড়িয়ে দ্বিতীয় রাকাত শুরু করতেন, চতুর্থ রাকাত শুরু করতেন, আল্লাহ নবী তখন একবার কি করতেন?
হাত তুলতেন।
হাত তখন একবার কি করতেন?
আল্লাহ নবী তখন একবার কি করতেন? হাত তুলতেন। আমি আপনাদেরকে হাদিস পড়ে শোনাই।
হাত তুলতেন। হাদিস পড়ে শোনাই, আবু দাউদ শরীফের হাদিস নাম্বার সাতশো তেইশ।
আবু দাউদ শরীফের হাদিস নাম্বার সাতশো তেইশ। আমাদের আহলে হাদিস ভাইদের বরেণ্য ইমাম নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি উনি আবু দাউদকে দুই ভাগ করেছেন, সহিহ সুনানি সুনানি আবি দাউদ, যঈফ সুনানি আবি দাউদ।
হাদিস ভাইদের বরেণ্য ইমাম রহমতুল্লাহ আলাইহি দুই ভাগ করেছেন, সুনানি আবি দাউদ, সুনানি আবি দাউদ, সুনানি আবি দাউদের ছয়শো চৌষট্টি নম্বর হাদিস, এই হাদিসকে আল্লাহ সহিহ বলেছেন।
সেই সহিহ সুনানি আবি দাউদের ছয়শো চৌষট্টি নম্বর হাদিসে এই হাদিসকে নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন। হাদিস কি? আল্লাহ নবীর সাহাবী হযরত ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, সাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীর সাথে নামাজ পড়েছি।
হাদিস কি? নবীর সাহাবী বর্ণনা করেন, আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীর সাথে নামাজ পড়েছি।
ফাকানা ইযা কাব্বারা, যখন তিনি আল্লাহু আকবার বলে তাকবীর তাহরিমা বেঁধেছেন, রফা ইয়াদাইহি, তখন তিনি কি করেছেন?
ইযা কাব্বারা, আল্লাহু আকবার তাহরিমা বেঁধেছেন, রফা ইয়াদাইহি, তিনি কি করেছেন?
হাত তুলেছেন।
হাত তুলেছেন।
ওয়া ইযা ফাইদা আরাদা আন ইয়ারকা, যখন তিনি রুকু করেছেন, রাফাআহুমা, হাত তুলেছেন।
ওয়া ইযা আরাদা ইয়ারফা, তিনি রুকু করেছেন, রাফাহুমা, হাত তুলেছেন।
সুম্মা ইযা আরাদা আন ইয়ারফা রাসাহু মিনার রুকুই রাফা ইয়াদাইহি, রুকু থেকে উঠে তিনি হাত তুলেছেন।
ইযা আরাদা আন ইয়ারফা রাসাহু মিনার রুকু রাফা ইয়াদাইহি, রুকু থেকে উঠে তিনি হাত তুলেছেন।
সুম্মা সাজাদা, এরপর সিজদা করেছেন।
সুম্মা সাজাদা, সিজদা করেছেন।
ওয়া ওয়াদা জাবহাতাহু, তার চেহারাকে রেখেছেন, বাইনা কাফাইহি, দুই হাতের মাঝে।
ওয়া জাবাহাতাহু, চেহারাকে রেখেছেন, বাইনা কাফাইহি, দুই হাতের মাঝে।
ওয়া ইযা রাফা রাসাহু মিনাস সুজুদি আইদান, যখন সিজদা থেকে তিনি মাথা তুলেছেন, রাফা ইয়াদাইহি, তখনও তিনি হাত তুলেছেন।
রাফা রাসাহু সুজুদি আইদান, সিজদা থেকে তিনি মাথা তুলেছেন, রাফা ইয়াদাইহি, তখনও তিনি হাত তুলেছেন।
অর্থাৎ সিজদা শেষ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাঁড়িয়েছেন, নতুন রাকাত শুরু করার আগে আল্লাহ নবী কি করেছেন?
অর্থাৎ সিজদা শেষ করে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়েছেন, নতুন করার আগে আল্লাহ নবী কি করেছেন?
হাত তুলেছেন। এবার আমার বলেন, আমাদের আহলে হাদিস ভাইরা যখন প্রথম রাকাত শেষ করে দ্বিতীয় রাকাত শুরু করেন, তৃতীয় রাকাত শেষ করে চতুর্থ রাকাত শুরু করেন, দ্বিতীয় রাকাত শেষ করে তৃতীয় রাকাত শুরু করেন, তখন কি প্রত্যেক রাকাতের শুরুতে তারা হাত তুলেন?
হাদিস ভাইরা রাকাত শুরু করেন, শুরু করেন, রাকাত শুরু করেন, হাত তুলেন।
তুলেন না। অথচ আমরা এই সহিহ হাদিসে পেলাম আল্লাহ নবী সিজদা থেকে মাথা তুলে কি করতেন?
হাদিসে পেলাম তুলে কি করতেন?
কথা বলেন না যে আপনারা, আল্লাহ নবী সিজদা থেকে মাথা তুলে কি করতেন?
তুলে কি করতেন?
অথচ এই জায়গায় আমাদের এ সকল ভাইয়েরা হাত তুলেন।
তুলেন।
আপনি তাদেরকে বলেন যে আমাদেরকে আপনারা প্রশ্ন করেন রুকুতে, রুকু থেকে উঠে আপনি কেন করেন না, হাদিসে আছে।
তাদেরকে বলেন,
আপনি তাকে প্রশ্ন করেন, হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথা তুলে রফে ইয়াদাইন করতেন, আপনি ওই জায়গায় কেন করেন না?
হাদিসে আছে, প্রশ্ন করেন,
আগে এটা বলেন, যেই কারণে আপনি এই জায়গায় করেন না ওই কারণে আমরা ওই জায়গাগুলোতে করি না। কথা বুঝাইতে পারি নাই? এক জায়গা বললাম, এবার পরের জায়গায় বুঝেন।
এক জায়গা বললাম, পরের জায়গায় বুঝেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সিজদার মাঝে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন আমরা এক সিজদা শেষ করে আল্লাহু আকবার বলে উঠে বসি, বসি না?
আলাইহি ওয়াসাল্লাম সিজদার মাঝে আলাইহি ওয়াসাল্লাম যেমন আমরা এক সিজদা শেষ করে আল্লাহু আকবার বলে উঠে বসি,
বসে কি দোয়া পড়ে? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি, বলেন না ওয়াহদিনি ওয়ারজুকনি, এই দোয়া পড়ি না?
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি, ওয়াহদিনি, এই দোয়া পড়ি না।
এবার বলেন আমরা দুই সিজদার মাঝে যখন বসি তখন আমরা কি হাত তুলি?
সিজদার মাঝে যখন বসি আমরা কি হাত তুলি?
আহলে হাদিস ভাইরা তুলেন?
ভাইরা তুলেন,
কথা বলেন না কেন? আহলে হাদিস ভাইরা তুলেন? তুলেন না।
ভাইরা তুলেন।
আমি হাদিস পড়ে শোনাই।
হাদিস পড়ে শোনাই।
ইমাম নাসাই রাহিমাহুল্লাহ নাসাই শরীফে একটা পরিচ্ছেদের নামকরণ করেছেন, বাবু রাফইল ইয়াদাইন ইনদা রাফই মিনাস সিজদাতিল উলা, যে এই পরিচ্ছেদ হলো হাত তোলা সংক্রান্ত।
নাসাই রাহিমাহুল্লাহ নামকরণ করেছেন বাবু রাফিল ইয়াদাইন ইনদা রাফি মিনাস সিজদাতিল উলা। পরিচ্ছেদ হলো হাত তোলা সংক্রান্ত।
কি হাত তোলা সংক্রান্ত?
কি হাত তোলা সংক্রান্ত?
ইনদা রাফই মিনাস সিজদাতিল উলা, প্রথম সিজদা থেকে মাথা তুলে হাত তোলা সংক্রান্ত অধ্যায়।
ইনদা রাফি মিনাস সিজদাতিল উলা, সিজদা থেকে মাথা তুলে হাত তোলা সংক্রান্ত অধ্যায়।
অর্থাৎ ইমাম নাসাই পরিচ্ছেদ প্রতিষ্ঠা করেছেন কি ব্যাপারে?
ইমাম নাসাই প্রতিষ্ঠা করেছেন কি ব্যাপারে?
যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম সিজদা শেষ করে দ্বিতীয় সিজদার আগে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি, এই দোয়া যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন তখন আল্লাহ নবী কি করতেন?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম সিজদা শেষ করে সিজদার আগে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি, এই দোয়া যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন তখন আল্লাহ নবী কি করতেন?
হাত তুলতেন। তখন আল্লাহ নবী কি করতেন?
আল্লাহ নবী কি করতেন?
হাত তুলতেন।
হাত।
এটা হাদিসে আসছে, হাদিস পড়ে শোনাই।
হাদিসে হাদিস পড়ে শোনাই।
হযরতে মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা, এই হাদিসকে একাধিক ইমাম এই হাদিসকে সহিহ বলেছেন।
হযরত মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা, এই হাদিসকে একাধিক ইমাম এই হাদিসকে সহিহ বলেছেন।
নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সহিহ ওয়া যঈফ সুনানি নাসাই এক হাজার সাতাশি নম্বর বর্ণনা, তিনি ওই হাদিসকে সহিহ বলেছেন।
নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সহিহ ওয়া যঈফ সুনান নাসাই এক হাজার সাতাশি নম্বর বর্ণনা, তিনি এই হাদিসকে সহিহ বলেছেন।
হাদিসে আসছে আন্না নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা দাখালা ফিস সালাতি ফাযাকারা নাহওয়াহু ওয়া যাদা ফীহি ওয়া ইযা রাকাআ ফাআলা মিসলা যালিক ওয়া ইযা রাফাআ রা'সাহু মিনার রুকু'i ফাআলা মিসলা যালিক ওয়া ইযা রাফাআ রা'সাহু মিনাস সুজুদি ফাআলা মিসলা যালিক।
হাদিসে আসছে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা ফিস সালাতি ফাযাকারা নাহওয়াহু ওয়া যাদা ফীহি ইযা রাকাআ ফাআলা মিসলা যালিক ইযা রাফাআ রা'সাহু মিনার রুকু'i ফাআলা মিসলা যালিক রা'সাহু মিনাস সুজুদি ফাআলা মিসলা যালিক।
আল্লাহ নবী যখন প্রথম সিজদা শেষ করে মাথা তুলতেন তখনও আল্লাহ নবী কি করতেন?
আল্লাহ নবী যখন সিজদা শেষ করে মাথা তুলতেন তখন আল্লাহ নবী হাত।
হাত তুলতেন। তাহলে এই সহিহ হাদিসে পেলাম আল্লাহ নবী দুই সিজদার মাঝে কি করতেন?
এই হাদিসে পেলাম আল্লাহ নবী মাঝে কি
হাত তুলতেন। এবার বলেন, এই হাদিসকে সহিহ বলেছেন কে? নাসিরউদ্দিন আলবানী। এই হাদিসকে সহিহ বলেছেন কে? নাসিরউদ্দিন আলবানী। তো এই সহিহ হাদিসের উপর আপনারা আমল করেন না কেন? কথা বলেন না কেন? এই সহিহ হাদিসে আছে দুই সিজদার মাঝে কি করার কথা? রফে ইয়াদাইন করার কথা। অথচ এই সহিহ হাদিসের উপর আমাদের আহলে হাদিস ভাইরাও আমল করেন। জোরে বলেন।